আজকের আলোচনায় আমরা উম, কিছু ধর্মীয় উৎসের গভীরে যাব। এই উৎসগুলোয় মানে আদমের অবাধ্যতার যে পরিণাম, সেটার উপর আলো ফেলা হয়েছে। আমরা দেখব এই লেখাগুলো অনুসারে ওই ঘটনাটা কিভাবে মানবজাতি, পৃথিবী আর ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্কে একটা বলা যায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল।
ঠিক, আমাদের আজকের উদ্দেশ্য হল এই উৎসগুলো থেকে মূল ধারণাগুলো মানে এক জায়গায় আনা আর বোঝা যে আদমের পতনের পর মানুষের অবস্থাটা ঠিক কেমন দাঁড়িয়েছিল। এই বইগুলো কি বলছে? আমরা মূলত Genesis, Matthew, Romans, Galatians, Hebrews, James এই সব ধর্মগ্রন্থের কিছু অংশ নিয়ে কথা বলবো। দেখব যে সম্মিলিত বার্তাটা কি দাঁড়াচ্ছে।
বেশ, তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক, মানে জেনেসিস তিন অধ্যায় দিয়ে। ওখানে তো আদমকে বলা হচ্ছে যেহেতু সে আদেশ অমান্য করেছে, নিষিদ্ধ ফল খেয়েছে, তার কাজের ফলে ভূমি অভিশপ্ত হল। এর মানেটা ঠিক কি?
হ্যাঁ, মানে তাকে বলা হলো এর ফলে তাকে সারা জীবন আম, অনেক কষ্ট করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলে মাটি থেকে ফসল ফলাতে হবে। জেনেসিস তিন সতেরোতে স্পষ্টই বলা আছে, ভূমি তোমার জন্য অভিশপ্ত হইল, তুমি যাবজ্জীবন ক্লেশে উহার ফল ভোগ করিবে।
ক্লেশ। আর তারপরের পদগুলোতে আরও বিস্তারিত আছে না, কাঁটাগাছ জন্মানোর কথা?
একদম। আঠেরো পদে বলছে, জমিতে শুধু ফসল না, উহা তোমার জন্য কাটা গাছ ও শিয়াল কাটা উৎপন্ন করিবে। আর উনিশ পদে তো সেই বিখ্যাত কথাটা, তুমি ঘর্মাক্ত মুখে আহার করিবে যে পর্যন্ত তুমি মৃত্তিকায় ফিরিয়ে আনা যাও। সুতরাং এটা শুধু মানে খাবারের জন্য কঠিন পরিশ্রমের বিষয় নয়, এর সাথে ছিল এদিন বাগান থেকে নির্বাসনও। জেনেসিস তিন তেইশ বলছে তাকে ওই অভিশপ্ত জমিতে চাষ করার জন্যই বের করে দেওয়া হলো।
কিন্তু এই যে ভূমি অভিশপ্ত হওয়া বা কাঁটাগাছ জন্মানো, এগুলো কি শুধুই মানে আক্ষরিক অর্থে চাষের কষ্টের কথা, নাকি এর কোনো গভীর রূপক অর্থ আছে, হয়তো মানুষের ভেতরের অবস্থা নিয়ে?
খুব ভালো প্রশ্ন। উৎসগুলো দেখলে বোঝা যায় এই যে শারীরিক কষ্ট, এটা শুধু কৃষিকাজে থেমে নেই। এটাকে প্রায়ই একটা বৃহত্তর মানে আধ্যাত্মিক সংগ্রামে প্রতীক হিসেবে দেখা হয়। যেমন ধরুন হিব্রুস ছয় সাত আটে ভালো জমি আর খারাপ জমির তুলনা আছে। ভালো জমি বৃষ্টি পেয়ে ফসল দেয়, খারাপ জমি কাটাঝোপ জন্মায় আর অভিশাপ পায়। আবার মথি তেরো তেইশে ভালো ভূমিতে পড়া বীজের কথা আছে, যারা ঈশ্বরের বাক্য শুনে ফল উৎপন্ন করে। এই তুলনাগুলো কিন্তু ইঙ্গিত দেয় যে ভূমি বা জমি এখানে মানুষের হৃদয় বা মনকেও বোঝাচ্ছে, যা ঈশ্বরের বাক্য গ্রহণ করতে পারে বা প্রত্যাখ্যান করতে পারে।
ও আচ্ছা, তার মানে শুধু বাইরের পৃথিবী নয়।
ঠিক, শুধু বাইরের পৃথিবী নয়, আদমের পতনের ফলে তার নিজের শরীর, যাকে এই লেখাগুলোতে প্রায় মাংস বা গ্রিক স্যারক্স বলা হয়েছে, সেটাও যেন এক অর্থে দুর্বল বা বলতে পারেন অভিশপ্ত হয়ে পড়ল।
আচ্ছা, এই মাংস শব্দটা, এটা কি তাহলে শুধু আমাদের এই রক্তমাংসের শরীরটা নয়? এর কি কোনো বিশেষ ধর্মতাত্ত্বিক মানে আছে এখানে?
ঠিক ধরেছেন। যখন এই উৎসগুলোতে, বিশেষ করে পৌলের লেখায় মাংস শব্দটা আসে, তখন ওটা শুধু ফিজিক্যাল বডি বোঝায় না, বরং এটা মানব প্রকৃতির সেই অংশটাকে বোঝায় যা ঈশ্বরের ইচ্ছা থেকে দূরে যেতে চায়, যা দুর্বল, সীমিত, পাপের দিকে টানে। আদামের অবাধ্যতার পর এই উৎসগুলো অনুযায়ী মানব প্রকৃতি বা এই মাংস দুর্বল হয়ে পড়ে, ঈশ্বরের পবিত্র মান অনুযায়ী চলার ক্ষমতা হারিয়ে ফেলে। তাই ভূমির অভিশাপের পাশাপাশি এই মাংসের দুর্বলতাও পতনের একটা খুব গুরুত্বপূর্ণ ফলাফল।
বুঝেছি। তাহলে ভূমির অভিশাপ আর এই মাংসের দুর্বলতা, এই দুটো মিলেই কি সেই ভেতরের দ্বন্দ্বটা তৈরি হয় যার কথা বলছিলেন? রোমান সাতে তো এর একটা দারুণ ছবি পাওয়া যায়, তাই না?
একদম ঠিক। রোমান সাত অধ্যায়ে এই ভেতরের যুদ্ধের এক অসাধারণ, খুব জীবন্ত বর্ণনা দেয়। প্রেরিত পৌল ওখানে নিজের অভিজ্ঞতা থেকেই লিখছেন। আঠারো পদে তিনি বলছেন, আমার মধ্যে, অর্থাৎ আমার মাংসে উত্তম কিছুই বাস করে না, কেননা ইচ্ছা আমার মধ্যে উপস্থিত বটে, কিন্তু উত্তম কার্য সাধন করা উপস্থিত নয়। মানে ভালো কাজ করার ইচ্ছা আছে, কিন্তু বাস্তবে সেটার করে ওঠা হয় না।
আপনি আরও বলছেন যে যা করতে চান সেই ভালোটা করতে পারছেন না, কিন্তু যা ঘৃণা করেন সেই মন্দটাই করছেন। এটা পড়লে মনে হয় এ কেমন এক গভীর লড়াই চলছে ভেতরে। উৎসগুলো কি বলে যে এই দ্বন্দ্বটা ঠিক কেন এত প্রবল, কোথা থেকে আসছে?
পৌলের নিজের ব্যাখ্যাটা হল, এই মন্দ কাজটা তিনি নিজে করছেন না, বরং তার ভেতরে বাস করা পাপই তাকে দিয়ে করাচ্ছে। তিনি একটা অদ্ভুত আইন বা নিয়মের কথা বলছেন। যখনই তিনি ভালো কিছু করতে চান, তখনই মন্দ এসে হাজির হয়। তার মন হয়তো ঈশ্বরের ব্যবস্থায় আনন্দ পায়, কিন্তু তার অঙ্গপ্রত্যঙ্গে তিনি আরেকটা নিয়ম দেখেন যা তার মনের নিয়মের বিরুদ্ধে যুদ্ধ করে আর তাকে পাপের অধীনে বন্দী করে ফেলে। এই দ্বন্দ্বটা এতটাই তীব্র যে চব্বিশ পদে তিনি হতাশ হয়ে চিৎকার করে ওঠেন, হায়, আমি কি দুর্ভাগ্যের লোক! এই মৃত্যুর দেহ হইতে কে আমাকে উদ্ধার করিবে? এই কথা থেকেই বোঝা যায় পতনের পর ঈশ্বরের আদেশ পালন করা, বিশেষ করে অন্তর থেকে, কতটা কঠিন হয়ে গেছে এই উৎসগুলোর মতে।
তার মানে এই যুদ্ধটা শুধু কাজের ক্ষেত্রে নয়, বরং একেবারে চিন্তা আর উদ্দেশ্যের গভীরে।
হ্যাঁ, এবং মথি পনেরো দশ আঠেরো কুড়ি পদে যিশুর কথাতেও এর প্রতিধ্বনি আছে। তিনি বলছেন, কিন্তু যাহা মুখ হইতে বাহির হয় তাহা হৃদয় হইতে উৎপন্ন হয়, আর তাহাই মানুষকে অশুচি করে। কারণ হৃদয় হইতে উৎপন্ন হয় কুবিতর্ক, নরহত্যা, পারদারিকতা ইত্যাদি ইত্যাদি। এখানেও মূল সমস্যাটা কিন্তু ভেতরের জগৎ, মানে হৃদয়। এই উৎসগুলোতে তাই বারবার ঘুরে ফিরে আসে মাংসের অভিলাষ এই ধারণাটা। এটা যেন এক কনস্ট্যান্ট বা অবিরত ভেতরের শত্রু যা ঈশ্বরের পথ থেকে দূরে ঠেলতে চায়।
ঠিক।
আর জাকব এক চোদ্দ পনেরো পদের কথাও তো এটাই বলে যে মানুষ প্রলুব্ধ হয় তার নিজের অভিলাষ দ্বারাই, তারপর সেই অভিলাষ পাপের জন্ম দেয়, আর পাপ পরিণতিতে মৃত্যুর দিকে নিয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে এই ভেতরের শত্রু বা মাংসের অভিলাষই হল পাপের মূল, আর তার ফল হল মৃত্যু।
এই বিষয়টা আমাদের পরের গুরুত্বপূর্ণ পয়েন্টে নিয়ে আসে। উৎসগুলো ইঙ্গিত দেয় যে পতনের পর মানুষকে আজীবন দুটো আলাদা কিন্তু সমান্তরাল ক্ষেত্রে চাষাবাদ বা সংগ্রাম চালিয়ে যেতে হয়। একটা হলো বাইরের জগতে ওই অভিশপ্ত জমিতে ফসল ফলানো, যার জন্য ঘাম ঝরাতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, যেমন জেনেসিসে দেখলাম।
আর দ্বিতীয় ক্ষেত্রটা তাহলে ভেতরের জগৎ, মন বা হৃদয়।
ঠিক। দ্বিতীয় ক্ষেত্রটা হল নিজের হৃদয় বা মনকে কর্ষণ করা। হোসিয়া দশ বারো পদে যেমন বলা হয়েছে, তোমরা আপনাদের জন্য ধর্মরূপে বীজ বপন করো, আপনাদের পতিত ভূমি কর্ষণ করো। আবার জেরিমিয়া চার তিন পদেও আছে, তোমরা আপন আপন পতিত ভূমি কর্ষণ করো, কণ্টক বনের মধ্যে বীজ বপন করিও না। এর মানে হল, যেমন বাইরে ভালো ফসল পেতে আগাছা সরাতে হয়, জমি তৈরি করতে হয়, তেমনি ভেতরেও ঈশ্বরের বাক্য গ্রহণ করে ভালো ফল মানে ধার্মিক জীবন পেতে হলে মনের কাঁটা ঝোপ, অর্থাৎ মন্দ প্রবণতা বা মাংসের অভিলাষের বিরুদ্ধে লড়তে হয়।
তার মানে বাইরে টিকে থাকার লড়াই আর ভেতরে পবিত্র থাকার লড়াই দুটোই এখন মানব জীবনের অংশ এই উৎসগুলোর মতে।
বলা হয়, আদম যখন অবাধ্য হল, সে শুধু এদেন বাগান হারায়নি, বরং ঈশ্বরের দেওয়া সেই বিশেষ জীবনবায়ু, হিব্রুতে নিসমত খাইয়েম মানে জীবনের শ্বাস, যার সাথে একটা বিশেষ ঐশ্বরিক যোগ ছিল, সেটাও হারিয়ে ফেলে। গ্রিক অনুবাদে শ্যাঙ্কি শব্দটাও একই রকম অর্থ বহন করে। এই সংযোগ হারানোর ফলে মানুষ যেন শুধু মাংসে পরিণত হল, অর্থাৎ সেই দুর্বল, সীমিত, পাপ প্রবণ প্রকৃতিতে।
আর এই মাংসে পরিণত হওয়ার জন্যই কি ঈশ্বরের আদেশ পালন করা এত কঠিন হয়ে গেল?
এই উৎসগুলো সেদিকে ইঙ্গিত করে। যেহেতু মাংস দুর্বল আর পাপের দিকে টানে, তাই এখন হয়তো কঠোর পরিশ্রমে বাহ্যিক নিয়মকানুন পালন করা যায়, কিন্তু হৃদয় থেকে ঈশ্বরের আদেশ যেমন শত্রুকেও ভালোবাসা পালন করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর জন্য মানুষের চেষ্টার বাইরেও কিছুর প্রয়োজন হয়।
তাহলে এই গভীর সমস্যার সমাধান কি? যদি মানুষের প্রকৃতি বা মাংস নিজেই দুর্বল হয়, তাহলে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলার উপায় কি? উৎসগুলো কি বলছে?
এখানেই পবিত্র আত্মার ভূমিকার কথাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উৎসগুলোতে বলা হচ্ছে, এই দুর্বল অভিশপ্ত শরীরে বা মানব প্রকৃতিতে ঈশ্বরের পবিত্র আত্মাকে গ্রহণ করতে হবে। যখন পবিত্র আত্মা আসেন, তিনি নতুন শক্তি, নতুন পথনির্দেশ আর নতুন সম্ভাবনা নিয়ে আসেন। গ্যালাশিয়েন্স পাঁচ পয়েন্ট বাইশ তেইশ পদে আত্মার ফলের একটা সুন্দর তালিকা আছে।
প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন। গুরুত্বপূর্ণ বিষয় হল, এগুলো কিন্তু মানুষের নিজের চেষ্টার ফল নয়, বরং এগুলো পবিত্র আত্মার উপস্থিতির স্বাভাবিক প্রকাশ, যখন কেউ তার পরিচালনায় চলে।
তার মানে পবিত্র আত্মা এলে মানুষের সামনে একটা সত্যিকারের পছন্দের সুযোগ আসে। সে কি আত্মার কথা শুনবে, নাকি আগের মতো মাংসের অভিলাষকেই অনুসরণ করবে? এই দ্বন্দ্বটা কি তখনও থাকে?
অবশ্যই থাকে, তবে পার্থক্য হল এখন লড়াই করার জন্য ঐশ্বরিক সাহায্য পাওয়া যায়। পবিত্র আত্মার উপস্থিতি একটা গুরুত্বপূর্ণ মোড়। যদি কেউ আত্মার কাছে নিজেকে সঁপে দেয়, তার বাধ্য থাকে, তবে সে মাংসের অভিলাষকে জয় করার শক্তি পায় আর আত্মার ফল উৎপন্ন করতে পারে। কিন্তু যদি সে আত্মাকে অগ্রাহ্য করে, তাকে দুঃখ দেয় আর নিজের মানসিক ইচ্ছাকেই অনুসরণ করে, তবে কোনো ঐশ্বরিক ফল আসে না। উৎসগুলো এও সাবধান করে যে ক্রমাগত আত্মাকে অগ্রাহ্য করলে তিনি নিজেকে সরিয়ে নিতে পারেন।
এখানে কি ঈশ্বরের অনুগ্রহের ধারণাটা আসছে?
একদম, কারণ এই লড়াইটা একা জেতা সম্ভব না। এখানেই ঈশ্বরের অনুগ্রহ, মানে তার বিনামূল্যের দয়া, সাহায্য, শক্তি অপরিহার্য হয়ে পড়ে। উৎসগুলো বারবার জোর দেয় যে নিজের শক্তিতে, বিশেষ করে এই দুর্বল মাংসের অবস্থায় পাপকে জয় করা, ঈশ্বরের আদেশ পালন করা, বিশেষ করে ভালোবাসার মতো আদেশ সম্ভব নয়। তাই আত্মার পরিচালনায় চলার জন্য ঈশ্বরের অনুগ্রহ দরকার। এই ধারণাটা মানুষের দায়িত্ব আর ঐশ্বরিক সাহায্যের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি করে।
তাহলে একদিকে যেমন পবিত্র আত্মার বাধ্য থাকার দায়িত্ব মানুষের, অন্যদিকে এটাও মানতে হবে যে ঈশ্বরের সাহায্য বা অনুগ্রহ ছাড়া সেটা প্রায় অসম্ভব। বেশ জটিল সম্পর্ক।
হ্যাঁ, এই টানাপোড়েনটাই এই উৎসগুলোর ধর্মতত্ত্বের একটা মূল বিষয়। এবার আসি আদমের অবাধ্যতার আর একটা সরাসরি ফলে, সেটা হল মরণশীলতা। ঈশ্বর তো আদমকে সৃষ্টির সময় বলেছিলেন, নিষিদ্ধ ফল খেলে সেই দিনেই তার মৃত্যু হবে। যদিও সে সেদিনই শারীরিকভাবে মারা যায়নি, কিন্তু তার মধ্যে মৃত্যুর প্রক্রিয়া শুরু হয়ে যায় আর ঈশ্বরের সাথে সম্পর্ক ছেদ হয়, যা এক ধরনের আধ্যাত্মিক মৃত্যু। পরে শাস্তির অংশ হিসেবে জেনেসিস তিন দশমিক উনিশ পদে ঈশ্বর তাকে মনে করিয়ে দেন তার নশ্বরতার কথা, তুমি ধূলি এবং ধূলিতেই ফিরিয়া যাইবে।
এর মানে হল মানুষের জীবনকাল এখন সীমিত হয়ে গেল।
ঠিক তাই। উৎসগুলোতে এই ধারণাটা পাওয়া যায়। যেমন ইয়োব চোদ্দ দশমিক পাঁচ পদে বলা হয়েছে, মানুষের দিন নির্দিষ্ট, তার মাসের সংখ্যা ঈশ্বরের কাছে আছে, তিনি সীমা ঠিক করে দিয়েছেন, সে তা পার হতে পারবেন না। আবার মৃত্যুর সময় আত্মা যে দেহ ছেড়ে যায় তারও উল্লেখ আছে। যেমন লুক বারো দশমিক কুড়ি পদে ধনী মূর্খের গল্পে ঈশ্বর বলছেন, রে মূর্খ, অর্ধরাত্রিতেই তোমার প্রাণ তোমা হইতে দাবি করা যাইবে।
সুতরাং মরণশীলতা হল পতনের এক অনিবার্য পরিণতি।
তাহলে দাঁড়ালো অভিশপ্ত ভূমি ও কঠিন শ্রম, দুর্বল দেহ যা জন্ম দেয় ভেতরের দ্বন্দ্বের, আর সবশেষে মরণশীলতা। এই সবই আদমের অবাধ্যতার ফল। এর বাইরে আর কিছু কি আছে?
হ্যাঁ, আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল পাপের ব্যাপক বিস্তার। ব্যাপারটা শুধু ব্যক্তিগত দুর্বলতায় আটকে থাকে না। উৎসগুলো দেখায় কিভাবে পাপ সমাজে এতটাই ছড়িয়ে পড়ে আর স্বাভাবিক হয়ে যায় যে একা এর বিরুদ্ধে দাঁড়ানো খুব কঠিন হয়ে পড়ে। রোমান্স তিন দশমিক তেইশের মতো জায়গায় বলা হয়েছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। এই যে সার্বজনীন পাপের পরিবেশ, এটা একটা বিরাট চাপ তৈরি করে।
কি ধরনের চাপ? সামাজিক চাপ?
হ্যাঁ, অনেকটা সেরকমই। উৎসগুলোতে ইঙ্গিত আছে যে অনেকে হয়তো নিজে থেকে পাপ করতে চায় না, কিন্তু সামাজিক চাপ, বন্ধুদের প্রভাব বা সমাজে একঘরে হয়ে যাওয়ার ভয়ে পাপে জড়িয়ে পড়ে। যখন চারপাশে সবাই একটা খারাপ কাজ করছে, তখন একা ভালো থাকতে চাওয়াটা হাসির কারণ হতে পারে। এর সাথে আবার যুক্ত হয় শয়তান বা মন্দ শক্তির প্রভাবের ধারণা, যা মানুষকে পাপের দিকে টানে বলে এই উৎসগুলো মনে করে। ফলে পাপ না করাটা আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায়।
তাহলে পরিস্থিতিটা হচ্ছে একদিকে নিজের ভেতরের লড়াই মাংসের অভিলাষের সাথে, আর অন্যদিকে বাইরের চাপ, সমাজ বা শয়তানের প্রভাব। এই দুইয়ের বিরুদ্ধেই লড়তে হচ্ছে। এই অবস্থায় এই উৎসগুলোর চূড়ান্ত বার্তাটা কি? পাপকে জয় করার, বিশেষ করে হৃদয়ের আদেশগুলো, যেমন শত্রুকে ভালোবাসা, পালন করার বাস্তব উপায় কি?
এ উৎসগুলোর উত্তর এখানে বেশ স্পষ্ট এবং একরকম। তারা এক বাক্যে বলছে, এর একমাত্র উপায় হল পবিত্র আত্মার ওপর পুরোপুরি নির্ভর করা এবং তার পরিচালনায় চলা। কোনো সৃষ্টি, সে মানুষ হোক বা দূত, নিজের শক্তি দিয়ে ঈশ্বরের নিখুঁত মান, বিশেষ করে প্রেমের আদেশ পূরণ করতে পারে না। একজন হয়তো অনেক কষ্টে নিজেকে খুন বা ব্যভিচার থেকে আটকাতে পারে, কিন্তু নিজের শক্তিতে সে অন্তর থেকে শত্রুকে ভালোবাসতে পারে না বা পুরোপুরি নিঃস্বার্থ হতে পারে না। এই গুণগুলো, যা ঈশ্বরের প্রকৃতির অংশ, তা শুধু পবিত্র আত্মার কাজের মাধ্যমেই মানুষের জীবনে আসতে পারে, অবশ্যই ঈশ্বরের অনুগ্রহে। বিশেষ করে যখন মানুষের মূল প্রকৃতি বা মাংস নিজেই দুর্বল ও পাপপ্রবণ, তখন এই ঐশ্বরিক সাহায্যের প্রয়োজন আরও অপরিহার্য।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম, এই নির্দিষ্ট উৎসগুলো অনুযায়ী আদমের অবাধ্যতার ফল ছিল খুবই সুদূর প্রসারী, নানা দিকে এর প্রভাব পড়েছে।
এর মধ্যে আছে অভিশপ্ত ভূমি, যার জন্য লাগে আজীবন কঠোর শ্রম, এক দুর্বল বা অভিশপ্ত দেহ বা মাংস, যা জন্ম দেয় ভালো মন্দের এক নিরন্তর ভেতরের দ্বন্দ্ব, অনিবার্য মরণশীলতা, যা আমাদের জীবনের সীমা ঠিক করে দেয়, আর সবশেষে পাপের এমন বিস্তার যা ব্যক্তি আর সমাজ দুজনের উপরেই প্রবল চাপ সৃষ্টি করে।
এবং এই সমস্ত বিরাট চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে এই লেখাগুলো বারবার পবিত্র আত্মার সাহায্য নেওয়া আর ঈশ্বরের অনুগ্রহের ওপর নির্ভর করার কথা বলছে। নিজেদের শক্তিতে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয়, এটাই এই উৎসগুলোর মূল সুর।
সব মিলিয়ে একটা বেশ গম্ভীর কিন্তু বাস্তব চিত্র পাওয়া যাচ্ছে মানব পরিস্থিতি নিয়ে।
মাংসের কারণে ঈশ্বরের চোখে ধার্মিকভাবে বাঁচা, বিশেষ করে তার আদেশগুলো অন্তর থেকে পালন করা কতটা কঠিন, প্রায় অসম্ভব একটা কাজ। কিন্তু এই যে চরম দুর্বলতা বা অক্ষমতার ছবিটা আঁকা হলো, এটাই কি একটু অন্যভাবে দেখলে ঈশ্বরের অনুগ্রহের বিশালতা আর শক্তিকে আরও স্পষ্ট করে তোলে না? যখন কেউ নিজের সব দুর্বলতা আর চারপাশের বাধা সত্ত্বেও পবিত্র আত্মার শক্তিতে ধার্মিকতার ফল, যেমন প্রেম, ক্ষমা, ধৈর্য উৎপন্ন করতে পারে, তখন কি এটা প্রমাণ হয় না যে শক্তিটা তার নিজের নয়, বড় ঈশ্বরের? মানে মানুষের গভীরতম দুর্বলতার অন্ধকার পটভূমিতেই কি ঈশ্বরের অনুগ্রহের আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে না? এই বিষয়টা হয়তো আমাদের মানব দুর্বলতা আর ঐশ্বরিক অনুগ্রহের মধ্যে যে জটিল কিন্তু আশাবাদী সম্পর্ক, যার কথা এই উৎসগুলোতে বারবার বলা হয়েছে, তা নিয়ে আরও গভীরভাবে ভাবতে সাহায্য করবে।